সারমেয়রা প্লে বাইট কেন করে এবং এই প্লে বাইটটাকে কীভাবে বন্ধ করা যায়, এটাই আজকের আমার আলোচনার বিষয়। So welcome to another video. আমি শুভ্রজিৎ দত্ত আর আমার সঙ্গে রয়েছে পোকো। সাধারণত পাপ্পি স্টেজে প্লে বাইটটা বেশি করে, কারণ এই সময়টায় টিথিংয়ের টাইম, দাঁত ওঠে দাঁত পড়ে, তো দাঁতের গোড়া শিরশির করে, সেই কারণে কিন্তু ওরা প্লে বাইটটা বেশি করে। আরেকটা কারণে করে, সেটা হলো খেলা। খেলতে খেলতে ওই কামড়ানোটাই ওদের আনন্দ, কামড়ে খেলবো এটাই ওদের একটা আনন্দ। এবং এই খেলাটা পরে একটা এমন পর্যায়ে যায় যেখানে গিয়ে কিন্তু কামড়াকামড়ি হয়ে যায়। তো প্লে বাইট জেনারেলি এই কারণগুলোর জন্যই হয়ে থাকে। এছাড়াও কিছু বিহেভিয়ারাল ইস্যুর কারণেও প্লে বাইটটা এরা করে থাকে, যেমন প্রচণ্ড ফ্রাস্ট্রেশন কিংবা এনার্জি ড্রেন আউট হচ্ছে না, সেই সব কারণের জন্য ওরা বিভিন্ন রকম জিনিসপত্র চিবায়, কিংবা আমাদের সঙ্গে যখন থাকে আমাদের হাত পা চিবায়, কিংবা যদি অন্য কোনো অ্যানিম্যালের সঙ্গে থাকে তাদের সঙ্গেও ওই হাত পা, লেজ, ঘাড়, মাথা ইত্যাদি নানা কিছু চিবায়, চিবিয়ে নিজের ফ্রাস্ট্রেশন দূর করে এবং তার সঙ্গে খেলাটাও তারা করে। কেন আমি কোকো আর পোকোকে নিয়ে দেখাচ্ছি? কারণ আপনাদের বুঝতে সুবিধা হবে। পোকো কিন্তু এখন আর পাপ্পি নেই, সেই কারণে ওর আর এখন টিথিং হয় না। তাহলে কেন ও প্লে বাইট করছে? কারণ ও খেলতে চাইছে এবং ওর কাছে খেলাটা এইরকম। আপনারা যারা আমাকে নিয়মিত দেখেন, আমার অধিকাংশ ভিডিওতেই দেখবেন আমি ন্যাচারাল রেফারেন্স নিয়ে কথা বলতে ভালোবাসি এবং আমি যে রেফারেন্সগুলো নিই সেগুলো একদম আমাদের চোখের সামনে ঘটে যাওয়া। আর এখানে আমি কোকো পোকোর রেফারেন্সটাই আপনাদেরকে দিচ্ছি। এখানে দেখুন কোকো পোকোকে কিন্তু কারেকশন দিচ্ছে, অল্প অল্প করে প্লে বাইট দিচ্ছে পোকো, আর কোকো কিন্তু ওকে কারেকশন দিচ্ছে। দেখুন এইটা হচ্ছে লিমিটেশন সেট করা। কোকো কিন্তু বারবার ওকে বোঝাচ্ছে যে কতটা অ্যালাউ করা যেতে পারে। এই যে প্লে বাইট চলছে, এই সেম জিনিসটা আমাদের সঙ্গেও করে ওরা, ঠিক আছে? সারমেয়রা যা কিছু শেখে সব কিছু কিন্তু খেলার মধ্যে দিয়েই শেখে। ওরা ভালোটাও খেলার মধ্যে দিয়ে শেখে, খারাপটাও খেলার মধ্যে দিয়ে শেখে। যেরকম এইখানে দেখুন কোকো আর পোকো খেলছে, পোকো কোকোকে কিন্তু সমানে বিরক্ত করছে, কিন্তু কোকো ওকে মাঝে মধ্যে কারেকশন দিচ্ছে। যার সঙ্গে আমাদের পোষ্যটা বেশিক্ষণ থাকে তার সঙ্গেই কিন্তু এই খেলাগুলো খেলে বা প্লে বাইটগুলো দিয়ে থাকে। এক্ষেত্রে কি করণীয়? এক্ষেত্রে ওই যে বললাম লিমিটেশন সেট করা, যেটা দেখলেন কোকো করছে, নো বলা, ও কিন্তু ওর মতন করে নো বলছে। ভালো করে ভিডিওটা লক্ষ্য করুন, কোকো নিজের মতন করে কিন্তু নো বলছে, ও কিন্তু একবারও কামড়াচ্ছে না কিংবা অ্যাগ্রেশন দেখাচ্ছে না, একটা হালকা ব্যারিয়ার তৈরি করে দিচ্ছে।
একটা ছোট্ট গ্রাউল এবং ক্লিয়ার কমিউনিকেশন, ক্লিয়ার মেসেজ দিচ্ছে যে তোমার লিমিটেশন এইটুকুই, তোমাকে আমি এতটুকুই অ্যালাউ করছি। এই জিনিসটা কোকো ওকে কিন্তু বুঝিয়ে দিচ্ছে। সেম জিনিস আমাদেরকেও করতে হবে, তাহলে দেখবেন প্রবলেমটা কিন্তু ইনস্ট্যান্ট বন্ধ হয়ে গেছে। কয়েকবার রিপিটেশন আপনি যদি করেন তাহলেই দেখবেন প্রবলেমটা সলভ হয়ে গেছে। তাহলে দেখলেন তো কত সহজেই আপনি নিজেই এই প্লে বাইটটাকে বন্ধ করতে পারেন। কেমন লাগলো কমেন্টটা অবশ্যই জানাবেন, আর সাবস্ক্রিপশনটা কিন্তু অবশ্যই করবেন, ভালো লাগবে। দেখা হচ্ছে আরেকটা ভিডিওয়।